আপনি মাঠে এসে একটি প্রতিবাদ করলেন। চমৎকার শট, ওয়াও, দৃষ্টিনন্দন শট সেই মাসুদের ব্যাট থেকে। মাসুদ চমৎকার একটি শট করলেন। মাহমুদ ভাইকে চমৎকার শট, আরও একটি চারের মার দেখতে পেলাম সেই মাসুদের ব্যাট থেকে, আরও একটি চার, দলীয় রান গিয়ে দাঁড়ালো। পরের বল, ওরে শট, ওরে শট, দেখার মতন শট, দৃষ্টিনন্দন শট, পয়েন্ট অঞ্চলের
শাবাশ শাবাশ, good bat good bat, good cricket, শাবাশ।
এবং চমৎকার শট এবং চার রান সেই মাসুদের ব্যাট থেকে। মাসুদের ব্যাট, পরের বল, ওয়াও, চমৎকার শট, চমৎকার শট, পয়েন্ট অঞ্চলের মাথার উপর দিয়ে বল হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার বাইরে, ছক্কা সেই মাসুদের ব্যাট থেকে। আসলে মাসুদের খেলা আমি যতই দেখছি ততই কিন্তু আমি মুগ্ধ হচ্ছি। মাসুদ তিনি তার যে পাওয়ার হিটিং, কবজিতে যে এতটা শক্তি তার রয়েছে, আপনারা তার খেলা যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন।